এখানে একটি অঙ্ক দেওয়া আছে যে একটি ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্যের অনুপাত three is to four is to five এবং পরিসীমা ছিয়ানব্বই মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো এখানে আমাদের বাহুগুলির অনুপাত দেওয়া আছে এবং পরিসীমাও দেওয়া আছে। তো ত্রিভুজটির ক্ষেত্রফল আমাদেরকে বের করে নিতে হবে। চলো আমরা অঙ্কটি কষে ফেলি। এক্ষেত্রে ত্রিভুজগুলির তিনটি বাহুর দৈর্ঘ্য বাহুর অনুপাত three is to four is to five এবং পরিসীমা ছিয়ানব্বই মিটার। তাহলে তিনটি বাহুকে যদি আমরা যোগ করে ফেলি তাহলে আমরা পরিসীমাটি পেয়ে যাব, কারণ পরিসীমা সমান ত্রিভুজের তিনটি বাহুর যোগফল। তাহলে তিনটি বাহুকে যদি আমরা three is to three x four x five x ধরে নিই, তাদের যোগফল ছিয়ানব্বই হবে এবং আমরা এক্সের মান বের করে নিতে পারবো। বা অন্যভাবে আমরা প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করে নিতে পারি, যেমন তিন তিনটি তিনটি বাহুর অনুপাত three is to four is to five, তাহলে একটি বাহু একটি বাহু থ্রি এক্স, আরেকটি ফোর এক্স এবং আরেকটি ফাইভ এক্স ধরে নিলাম। তাহলে তিনটি বাহুর যোগফল ছিয়ানব্বই হবে। Three x plus four x plus five x সমান ছিয়ানব্বই, বা এদের তিনটি যোগফল পাঁচ চার নয় তিন বারো, টুয়েলভ এক্স সমান নাইনটি সিক্স, বা এক্স সমান ninety six by twelve equal to eight. তাহলে এক্সের মান আমরা বের করে ফেলেছি। এক্সের মান বের করে করে ফেললে এবার এক প্রথম বাহু বাহু three into eight equal to twenty four, দ্বিতীয় বাহু ফোর ইন্টু এইট সমান থার্টি টু, তৃতীয় বাহু সমান ফাইভ ইন্টু এইট সমান ফোরটি। তাহলে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য আমরা এখন পেয়ে গেছি। এবারে আমাদেরকে বের করতে হবে ক্ষেত্রফল। ত্রিভুজের।